এই যে ভারতের বিএসএফ বাংলাদেশকে স্বর্ণা দাসকে উপহার দিল, এখন কেন সংখ্যালঘুরা কথা বলতেছে না? এখন কেন আপনারা এই স্বর্ণা দাসকে নিয়ে কথা বলতেছেন না? কোনো একটা প্রতিবাদ করতেছেন না, মানববন্ধন করতেছেন না কেন? নাকি নিজের লোক মারছে বলে এই জন্য কোনো কথা বলতেছেন না? এখন কেন আপনারা শাহবাগে এসে আন্দোলন করতেছেন না, মানববন্ধন করতেছেন না কেন ভাই? বিএসএফ বা ইন্ডিয়ান বর্ডার গার্ডরা মারছে বলে কি আপনারা এখন কথা বলবেন না? শুধু বাংলাদেশের মধ্যে কোনো একটা, এটা যদি কোনো মুসলমানে মারতো বা কোনো মুসলমানের কোনো একটা কেউ আক্রমণ করতো, তখন তো আপনারা এই শাহবাগ সারা বাংলাদেশের বিভিন্ন পয়েন্টে পয়েন্টে আপনারা অবরুদ্ধ করতেন, অবরোধ করে প্রোগ্রাম করতেন। এখন কেন আপনারা কথা বলতেছেন না? এই ইন্ডিয়ান বিএসএফ উপহার দিয়েছে এজন্য আপনারা কথা বলতেছেন না?